দ্রুত ইংরেজিতে কথা বলার জন্য কিছু সহজ সহজ ইংলিশ বাক্য শিখে নেই। বিরক্তিকর, it's boring. যখন আপনি বলতে চাইবেন বিরক্তিকর, তখন বলতে হবে it's boring. আমি অপছন্দ করি, I dislike. আমি অপছন্দ করি বলার ক্ষেত্রে আমরা বলবো I dislike, I dislike. ওটা আমার জন্য নয়, that's not for me. এবার ধরুন কোনো একটা জিনিস আপনার জন্য নয়, আপনি সেটাই বলছেন যে ওটা আমার জন্য নয়, তাহলে বলবো that's not for me, that's not for me. দয়া করে আবার বলুন, রিপিট প্লিজ। যখন আপনি বলতে চাইবেন দয়া করে আবার বলুন, তখন বলতে হবে রিপিট প্লিজ, রিপিট প্লিজ। আমি এটা বুঝতে পারিনি, I didn't catch it. এবার কোনো একটা ঘটনা আপনাকে বলা হয়েছে কিন্তু আপনি ওটা একদমই বুঝতে পারেননি, তো সেই জন্য বলছেন যে আমি এটা বুঝতে পারিনি। তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো I didn't catch it, I didn't catch it. ক্ষমা করবেন, আরেকবার বলুন, সরি ওয়ান্স এগেইন। এবার কেউ একজন একটা কথা বলেছে আপনাকে যেটা আপনি একদমই বুঝতে পারেননি, তো আপনি তাকে বলছেন যে ক্ষমা করবেন, আরেকবার বলবেন। এই কথাটা কিন্তু আমরা মাঝে মধ্যেই বলে থাকি। তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো sorry once again, sorry once again. দুঃখিত, আমি এটা শুনতে পাইনি, sorry I didn't hear it. এবার ধরুন কোনো একটা জিনিস আপনি একদমই শুনতে পাননি, তাই আপনি বলছেন যে দুঃখিত, আমি এটা শুনতে পাইনি, তাহলে বলবো sorry I didn't hear it. দয়া করে আপনি পুনরায় বলবেন, can you repeat it please. এবার একটা ঘটনা আপনি আরেকবার শোনার জন্য বলছেন যে দয়া করে আপনি কি পুনরায় বলবেন, তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো can you repeat it please, can you repeat it please. এটা কঠিন, it's difficult. এবার ধরুন কোনো একটা খুবই কঠিন জিনিস আপনি বলছেন যে এটা কঠিন, তাহলে বলবেন it's difficult, it's difficult. আমার অনেক কিছু করার আছে, I have lots to do. আমাদের অনেকজনেরই অনেক কিছুই করার আছে আমরা জানি। তো আপনি যদি বলতে চান আমার অনেক কিছু করার আছে, তাহলে বলতে হবে I have lots to do, I have lots to do. তুমি সেরা, you are the best. একজনকে আপনি বলছেন যে তুমি তো সবার থেকে সেরা, মানে তুমি সেরা, তো তুমি সেরা বলার ক্ষেত্রে বলবো you are the best. এটা আমার জন্য নয়, it's not for me. যখন আপনি বলতে চাইবেন যে এটা আমার জন্য নয়, তাহলে বলতে হবে it's not for me, it's not for me. উপরের বাক্যটা ছিল ওটা আমার জন্য নয়, আর এটা আমার জন্য নয়। আমি সত্যিই করতে পারি, I could really do it. এবার আপনি বলছেন যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আমি সত্যিই করতে পারি। তো আপনি যদি বলতে চান আমি সত্যিই করতে পারি, তাহলে বলতে হবে I could really do it, I could really do it. আপনারা যারা ক্লাসটি দেখছেন অবশ্যই প্রত্যেকটি বাক্য আমার সাথে মুখে মুখে বলবেন, এতে করে আপনার মুখের জড়তাটা কেটে যাবে। আমার মনে হচ্ছে, I feel like. যখন আপনি কাউকে বলতে চাইবেন যে আমার মনে হচ্ছে, তখন আপনাকে বলতে হবে I feel like, I feel like.
ওটা সেরা কাজ, That's first class work. এবার কোনো একটা কাজ দেখে আপনার কাছে মনে হয়েছে যে এটাই সেরা, এর থেকে আর কোনো কাজই হয় না, এটা সব থেকে সেরা কাজ, তাহলে আপনাকে ইংরেজিতে বলতে হবে That's first class work, that's first class work. তো এগুলোই ছিল আজকের বাক্য, যেগুলো আমি এতক্ষণ আপনাদের শেখানোর চেষ্টা করলাম। তো আমি আশা করছি আপনারা প্রত্যেককেই সহজেই বুঝতে পেরেছেন এবং আমার সাথে প্র্যাকটিস করেছেন। আপনারা যারা যারা ইংরেজিতে কথা বলতে চান দ্রুত, তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।